গীবত কেন করা যাবে না? আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর বড় পেয়ারা নবী ছিলেন, আল্লাহর পেয়ারা রাসূল ছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম একদিন একটা কুকুরের পাশ দিয়ে যাচ্ছে। কুকুরটা ছিলেন অত্যন্ত কালো, কালো বর্ণের কুকুর হওয়ার কারণে হযরত নূহ আলাইহিস সালাম ঘৃণা করে মুখ ফিরিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কুকুর কথা বলে। নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী নূহ। নূহ আলাইহিস সালাম তাকিয়ে দেখে কুকুর কথা বলে। হযরত নূহ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। কুকুর বললেন, আমি যে কালো হয়েছি, কালো হওয়ার পিছনে কি আমার কোনো হাত আছে? আমাকে যে আল্লাহ কুকুর বানাইছে, কুকুর হওয়ার পিছনে কি আমার কোনো হাত আছে? কেন আপনি আমাকে ঘৃণা করলেন? আল্লাহ যদি আমাকে সুযোগ দিত আমি কখনো এটা চেয়ে নিতাম না। আল্লাহ যদি আমাকে বলতো তাহলে আমি কখনো কুকুর হতাম না, কারণ আল্লাহ আমাকে সুযোগ দেয় নাই, আমাকে কুকুর বানাইছে। ও আল্লাহর নবী নূহ, ও আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে পছন্দ করেছে তাই নবী বানিয়েছে, এটা আল্লাহর ইচ্ছা।
সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলেন, কান্নাকাটি শুরু করে দিলেন। এত কান্না করলেন, কান্না করতে করতে মাটিতে একেবারে মাটির সঙ্গে পানিগুলো লেগে গেলেন, চোখের পানি। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, একটা কুকুরকে নিন্দা করে আল্লাহ আমি ভুল করে ফেলেছি। হযরত নূহ আলাইহিস সালাম একটা কুকুরকে নিন্দা করার জন্য, ভাই জানেরা, বাবা জানেরা, মা বোনেরা, আমি কথাটা কান পেতে শুনবেন, একটা কুকুরকে নিন্দা করার জন্য আল্লাহর নবী নূহ দশ বছর কেঁদেছিলেন। আল্লাহ তাকে নাম দিয়েছিলেন আব্দুল গাফফার।